ক্রিম কেক নাকি ক্রিম ছাড়া কেক, এই দুই দ্বন্দ্বের মাঝামাঝি আজকে তৈরি করে ফেললাম নতুন একটা রেসিপি। বলতো এই কেকটার কি নাম দেওয়া যায়? নামটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপরেই ছেড়ে কথা দিচ্ছি, এই কেকটা বানানোর পর কিন্তু তোমরা একটা নতুন স্বাদ এবং তার সাথে নতুন ফ্লেভারও পেয়ে যাবে। এই কেকটা তৈরি করছি আমার এক ক্লায়েন্টের দাদুর জন্মদিনে। তো সেই দাদুটি কিন্তু ক্রিম কেক খেতে একটুও পছন্দ করে না। তো চলো দাদুর জন্য কিভাবে কেকটা তৈরি করছি আজকের রেসিপিতে থাকছে নতুন চমক এবং নতুন ধরনের টেকনিক, তার সাথে তো থাকছে প্রচুর। এই কেকটা অর্ডার করার সময় ক্লায়েন্ট আগেই বলেছিল যে এখানে তুমি কোনো ফ্রুট দিয়ে কেকটা তৈরি করবে। তো বেসিক্যালি আমি জিজ্ঞাসা করেছিলাম কোন ধরনের ফ্রুট খেতে উনি পছন্দ করেন, আমাকে বলেছিল আপেল কিংবা কলা, এই দুটোর মধ্যে কিন্তু অ্যাড করতে পারো। তো আমি এখানে একটু রেসিপির মধ্যে নতুন চেঞ্জ আনার জন্য প্রথমে তো ভেবেছিলাম পেঁপে ইউজ করব। তো ভাবলাম পেঁপে দিয়ে কেকটা ওনাদের কেমন পছন্দ হয়, ফার্স্ট টাইম যেহেতু আমার কাছ থেকে কেকটা ট্রাই করছে তার জন্য কিন্তু আমি আপেল দিয়ে তৈরি করা শুরু করলাম। তো এখানে 500 গ্রামের মতো আপেল নিতে হবে। দুটো আপেল খোসা ছাড়িয়ে বেশ একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে একদম ম্যাজিক মশলা, মানে এখানে দিতে হবে দারচিনি গুঁড়ো। আপেল এবং দারচিনি দুটোর কম্বিনেশন কিন্তু একদম অল বেস্ট একটা কম্বিনেশন। তো দারচিনিগুলো করে ছড়িয়ে তোমরা একটু আপেলটাকে বেশ ভালো করে মাখিয়ে সাইডে রেখে দেবে। অন্যদিকে একটা বাটির মধ্যে 1 কাপ ময়দা, 1/4 কাপ ময়দা, তার সাথে 1/4 tsp দারচিনি পাউডার, একদম সামান্য এক চুটকি এর মধ্যে লবণ, 2 tsp baking powder, আর এখানে 3 টেবিল চামচ ভরে কিন্তু অতি অবশ্যই তোমাদের মিল্ক পাউডার অ্যাড করতে হবে। এই কেকটার মধ্যে কোনো বেকিং সোডা ইউজ করছি না, সেই জন্য বেকিং পাউডারের কোয়ান্টিটিটা কিন্তু একটু সামান্য বেশি পরিমাণে এখানে ব্যবহার করেছি। এরপর একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে শুকনো উপকরণগুলো মিক্স করে নিলেই কিন্তু এখানে শুকনো উপকরণগুলো রেডি হয়ে গেল। এটাকে আমরা পরে চেলে ইউজ করব। আচ্ছা, এর মধ্যে তোমরা চাইলে দারচিনির পরিমাণটা একটু সামান্য বেশি পরিমাণে দিতে পারো, কিন্তু এই কেকটার মধ্যে তোমরা ভুলেও কিন্তু জায়ফলটা ইউজ করবে না। এরপর একটা বাটির মধ্যে আমি দুটো একদম বড় বড় সাইজের ডিম ব্যবহার করছি। এক একটা ডিম প্রায় 60 গ্রাম করে ওয়েট ছিল। চিনিটা ব্যবহার করছি হাফ কাপ এবং 1/8 কাপ। আচ্ছা, এখানে চিনির পরিমাণটা কিন্তু আমি অ্যাকচুয়াল যে মেজারমেন্ট সেটাই শেয়ার করলাম। তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু বেশি পরিমাণে চিনি ইউজ করতে পারো, মানে এখানে 1/4 কাপের সাথে তোমরা আরও 3 টেবিল চামচের মতো কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে পারো। এরপর এখানে ডিম চিনিটা বিট করে নেব। এখানে বিটিং প্রসেসটা কিন্তু তোমরা অতি অবশ্যই খেয়াল করো, কিভাবে বিটিং করব, কতটা আমাদের ডিমের ফোমের টেক্সচার তৈরি হবে, কিভাবে বুঝবো ডিমের ফোমটা একটা ঠিকঠাক টেক্সচারে এসছে কিনা। এখানে ডিম আর চিনিটা আমরা প্রায় 2 মিনিট সময় ধরে বিট করব। সেটা আমরা লো স্পিডেও করতে পারি, আবার কিন্তু আমরা মিডিয়াম স্পিডে করতে পারি। যেহেতু এই কেকটার মধ্যে আমরা গুঁড়ো চিনি ব্যবহার করেছি, চিনি কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে এবং মোটামুটি আমাদের খেয়াল করতে হবে ডিমের ফোমের টেক্সচারটা ঠিক কেমন হওয়া চাই। তোমরা এখানে প্রায় 1 থেকে 1.5 মিনিট বিট করার পর দেখবে এখানে ডিমের ফোমটা কিন্তু অনেকটা সাদা ভাব হয়ে গেছে আর খুব একটা প্রায় ধীরে ধীরে গাঢ় ভাব চলে এসছে। খুব একটা এখানে আমরা কিন্তু গাঢ় করব না, মোটামুটি একটা ডিমের ফোমে যেরকম টেক্সচার হওয়া চাই সেরকম চলে এসছে। এরপর দেখো আমরা এইভাবে ব্লেন্ডারে কাঁটার সাহায্যে যখন একটা 8 বা কোনো কিছু সংখ্যা এখানে লিখে নিচ্ছি বা এইভাবে ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি, তখন দেখো পুরো কিন্তু ব্যাটারটা বা 8 সংখ্যাটা বোঝা যাচ্ছে, এটা কিন্তু মিলিয়ে যাচ্ছে না সাথে সাথে। ঠিক এইরকম টেক্সচারে কিন্তু আমাদের কেকের যে ডিমের ফোমটা তৈরি হবে সেটা কিন্তু তৈরি করে নিই। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ লিকুইড দুধ। আচ্ছা, এই দুধটাকে তোমরা আগে জাল করে একটু ঠান্ডা করে নিতে পারো, তারপরে সেটা তোমরা ব্যবহার করতে পারো, বা এমনি কিন্তু এখানে কাঁচা দুধটাকেও ব্যবহার করা যায়। অলরেডি দুধটা কিন্তু আমাদের কেকের ব্যাটারের সাথে বেকড হবে, সেই জন্য এখানে কোনো অসুবিধা হবে না। এরপর আমি এখানে মেল্টেড বাটার ইউজ করছি। এই কেকটার মধ্যে কিন্তু অবশ্যই মেল্টেড বাটার ইউজ করবে, তাহলে কেকটার মধ্যে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখানে 1/4 কাপ আমি মেল্টেড বাটার ইউজ করছি, বা তোমরা এখানে বাটার আর তেল দুটো কিন্তু মিক্সড করে নিয়ে 1/4 কাপ করে নিতে পারো। আচ্ছা, যদি তোমরা এখানে সল্টেড বাটার ইউজ করো তাহলে কিন্তু লবণের কোয়ান্টিটিটা একটু বুঝে শুনে ইউজ করবে। তো এখানে যেহেতু আমি সাদা বাটার ব্যবহার করেছি, মানে নিউট্রিলাইটের যে প্রফেশনাল হোয়াইট বাটারটা আছে সেটাই ব্যবহার করেছি, সেজন্য আমি এখানে লবণটা ব্যবহার করেছি। এরপর এখানে ফ্লেভারের জন্য আমি ব্যবহার করছি 1/4 tsp milk essence, আর তার সাথে এখানে ব্যবহার করব 1/4 tsp এখানে ভ্যানিলা এসেন্স। তো শুকনো উপকরণের মধ্যে আমি মিল্ক পাউডারও ব্যবহার করছি, আবার এখানে মিল্ক এসেন্সও ব্যবহার করছি। এতে কেকটার মধ্যে কিন্তু একটা আলাদা লেভেলের যে বেকারি স্টাইলের একটা ভিন্ন ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু এর মধ্যে আসে। তার সাথে কিন্তু আমরা শুকনো উপকরণের মধ্যে দারচিনি গুঁড়োটা ব্যবহার করেছি। এমনিতে আপেল একটা ফ্লেভারফুল একটা ফল, তার সাথে দারচিনি, আর এখানে milk powder, milk essence, vanilla essence সমস্ত কিছু কম্বিনেশন মিলে কিন্তু কেকটা যখন বেকড হবে তোমরা বুঝতেই পারবে কত সুন্দর একটা কেকটা থেকে ফ্লেভার বেরিয়ে আসছে, একটা মিষ্টি ফ্লেভার কিন্তু তোমরা পাবে। এরপর এখানে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আচ্ছা, আমি বাটারটা দেওয়ার পর খুব সামান্য পরিমাণে এখানে লো স্পিডে ইলেকট্রিক বিটারের সাহায্যে মিক্স করে নিয়েছিলাম। শুকনো উপকরণগুলো এখানে চেলে নেব, বেশিটাই চেলে নেবো, আর কিছুটা পরিমাণে আমি এখানে কাঁচের বাটির মধ্যে আলাদা করে চেলে নিয়ে নিচ্ছি, কারণ এর সাহায্যে কিন্তু আপেলটাকে আমাদের কোট করে নিতে হবে। যখনই আমরা কেক ব্যাটারের মধ্যে কোনো ফ্রুট ব্যবহার করব কিংবা টুটি ফ্রুটি ইউজ করব, অবশ্যই কিন্তু আমাদের ময়দার সাহায্যে একটু কোট করে নিতে হবে। তাহলে কি হবে, এগুলো কিন্তু কেকের মাঝে মাঝে থাকবে, কেকের নিচটায় একটু বসে যাবে।
কেটে রাখা
আপেলগুলো ময়দার মধ্যে একটু কোট করে নেব। আচ্ছা, তোমরা যদি এখানে আলাদা করে আপেল কোট করো ময়দার সাহায্যে, তাহলে কিন্তু এখানে ময়দার পরিমাণটা একটু বেশি লেগে যায়, আর কেকের ব্যাটারটা কিন্তু তাহলে অনেকটা গাঢ় হয়ে যাবে।
ড্রাই অ্যান্ড লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্সড করার পর এখানে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব লো স্পিডে। একদম একটা লাম্পস ফ্রি ব্যাটার কিন্তু আমরা এখানে প্রথমে তৈরি করে নেব। তারপরে যে আপেলগুলো আমরা ময়দা কোট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে স্প্যাচুলারের সাহায্যে কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে এখানে মিক্স করে নেব। আচ্ছা, মেশানোর সময় তোমাদের এখানে মনে হবে শুরুতেই কেকের ব্যাটারটা একটু গাঢ় আছে। যদি খুব গাঢ় মনে হয় তাহলে তোমরা এখানে 1 টেবিল চামচের মতো তেল কিংবা 1 টেবিল চামচের মতো দুধ ব্যবহার করবে। এর থেকে বেশি কোনো লিকুইড ইনগ্রিডিয়েন্টস তোমরা ইউজ করবে না, তাহলে কেকের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ পাতলা হয়ে যাবে। এরপরে খেয়াল করো এই কেকের ব্যাটারের টেক্সচারটা কিন্তু একটু গাঢ় হবে। বেসিক্যালি টি টাইম কেকের ব্যাটার কিন্তু ঠিক এইরকম একটা গাঢ় টেক্সচারে হয়। এর মধ্যে আপেলগুলো যত বড় বড় দেখছো বেকড হয়ে যাওয়ার পর কিন্তু আপেলগুলো অনেকটাই ছোট হয়ে যাবে। এখানে আমি 6 ইঞ্চি একটা কেকের মোল্ড নিয়েছি, এর মধ্যে পুরো ব্যাটারটা আমি ভরে দেবো। আচ্ছা, তোমরা এটা লোফ টিনের মধ্যে ঢেলেও বেক করতে পারো, মাফিনও তৈরি করে নিতে পারো, কাপ কেকও তৈরি করে নিতে পারো। যেহেতু এই কেকটা আমি একটা বার্থডে কেক হিসেবে তৈরি করছি সেই জন্য আমি রাউন্ড শেপ দেওয়ার জন্য কিন্তু এইভাবে মোল্ডের মধ্যে ঢেলে নিই। উপর থেকে ডেকোরেশন করার জন্য যে আলাদা করে আপেলটা রেখেছিলাম খোসা ছাড়িয়ে ঠিক লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর এইভাবে কিন্তু তোমরা ডেকোরেশন করতে পারো বা তোমরা এখানে ড্রাই ফ্রুট ছড়াতে পারো। আপেলগুলো ছড়িয়ে নেওয়ার পর মাঝখানে একটু চেরি দিয়েছি। কেক বেক হয়ে যাওয়ার পর তোমাদের উপরটা কিন্তু একটা ফুলের মতো লুক তৈরি হবে। কেকের টিনটা রেখে দেবো প্রিহিট করা ওভেনের মধ্যে। এখানে আমি ওটিজি ব্যবহার করছি, 30 লিটারের মরফি ওটিজি। ওটিজির আমরা এখানে আপ অ্যান্ড ডাউন রড দুটোই অন রাখবো। এরপর এখানে আমরা টেম্পারেচারটা সেট করে দেবো 160। এই কেকটা বেক হতে কিন্তু আমাদের প্রায় 45 মিনিট পর্যন্ত সময় লেগে যাবে। আর কেকের টিনটা যদি তোমরা একটু বড় সাইজে নাও তাহলে বেকিং টাইমটা তখন একটু কম লাগবে। কেকটা দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে। প্রায় 1 ঘন্টা পর কেকটা ঠান্ডা হয়ে গেলে আমি এখানে বের করে নিচ্ছি। আর মাঝখানে মাঝখানে আপেল দেওয়ার জন্য কিন্তু পুরো মাঝখানগুলো এরকমভাবে একটা ফুলের মতো লুক তৈরি হয়েছে। এরপর কেকটাকে আমি ডিমোল্ড করে নেব। কেকের সাইড থেকে যে পেপারটা আছে এই পেপার সমেতও তোমরা ডেলিভারি করতে পারো বা তোমরা এমনি কেটেও নিতে পারো। কিন্তু আমি পেপারগুলো রিমুভ করে দিয়ে কেকের সাইড থেকে একটা রিবন লাগাবো আর উপর থেকে একটা হ্যাপি বার্থডে টপার লাগিয়ে কেকটাকে ডেকোরেশন করব। এরপরে চলো এই কেকটাকে ওয়েটটা কত হচ্ছে সেটা খেয়াল করি। প্রথমে একটা কেক বোর্ড রেখে সেটাকে মাইনাস করে কেক বোর্ডটা সরিয়ে নেব, তাহলে অ্যাকচুয়াল যে কেকের ওয়েটটা হবে সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। কেকের ওয়েটটা তোমরা এখানে খেয়াল করো 730 গ্রাম। তার মানে এখানে কেকের ব্যাটারের কিন্তু ওয়েট ছিল প্রায় 820 গ্রামের মতো। এতটা ঠিক অ্যাকচুয়াল ব্যাটারের ওয়েট হতে পারে বা এর থেকে একটু সামান্য 10-20 গ্রাম কিন্তু কম হতো। কেকের প্রাইস রেখেছিলাম আমি 420 টাকা। তোমরা কিন্তু ইজিলি 500 রুপিসে এই কেকটা সেল করতে পারো। তো যতটা আমি এখানে বাজেট মানে টাকা খরচ করেছি সেটাকে ডবল করেই আমি দামটা ধরেছিলাম। এরপর কেকটাকে আমি 8 বাই 8-এর একটা বক্সে প্যাকড করে নিচ্ছি। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। কোথাও কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।